হ্যাঁ, আচ্ছা।
হর হর মহাদেব। দেখুন আমি আলফাডাঙ্গা অবস্থান করতেছি, বিশাল বড় একটা সাপ ধরছি পাও দিয়ে। এখন আমি পাড়ায় ধরবো। আমার সহকর্মী নাই, অনেকে ভিডিও করতে পারতেছে না, দেখেন, ঠিক আছে। আমি বাবার দিয়ে ধরে রাখছি, আবার ডাইনার দিয়ে গানার ভিতর সাপটা পুরো রয়েছে, এখনও বারো আনা সাপটা বাড়াইছে। এই যে আমি পাও দিয়ে পাড়ায় ধরলাম, পাও নেট ছাড়িয়ে দিচ্ছে আমাকে, পাও পেঁচায় ধরছে। এই জায়গায় আমার একটা ভয়ঙ্কর রিস্ক। ওই যে ওই যে যে সাপটা ছুটে গেছিলো, সবল মারা ই গেছিলো, কিন্তু সবল মারতে পারে নাই। আমি বাবার দিয়ে ধরে ফেলছি, এই যে ধরা হয়ে গেছে। এই যে তারপরে আমার ওই যে এখনও পাও পেঁচায় রাখছে, সাপটাও অনেক বড়, ঠিক আছে। এখন আমি এটাকে ধরে পুরো ধরা ক্লিয়ার হয় নাই, সাপটা বাথরুম করে দিয়েছে। এই যে এই যে ছুটে যাওয়ার কায়দা হয়ে যাচ্ছে এখনও, ঠিক আছে। আমার হাত খান জেজি ধরে যাচ্ছে বা হাত লেগে যাচ্ছে, ঠিক আছে। সাপটা অনেক বড়, প্রচুর বড় হবে, ঠিক আছে, সাত ফিট হবে। এখন মাথাটা পুরো ভালোভাবে ধরা হয় নাই। আমি আরও লোক ডাকতেছি, লোক পাচ্ছে না। আর যে ক্যামেরা আমার ধরছে, ক্যামেরাটা ভয়তে তার হাত পাও কাঁপা ধরছে, ঠিক আছে, হাত পাও কাঁপতেছে, বাথরুম করে দিচ্ছে, আমার জুতো লাগেছে, ওই যে হাত আমার ভেঙে নাচছে, এখনই মনে করে ছুটে যাওয়ার কায়দা হয়ে যাবে। আমি আর একজনের ডাকছি, দৌড়ই আসছে। আসার পর সে নেচটা ধরছে। এখন আমি মাথাটা ঠিক করে ধরার জন্য চেষ্টা করতেছি, সবাই একটু দেখবেন। ওই যে ওই যে কামড় দেওয়ার ই গেছিলো, পরে নিচে মাটির সাথে ঠেসে ধরে ঠিক করে ধরে নিলাম। এই যে ভালো সুন্দরভাবে ধরছি, তারপরেও আমার হাত ভেঙে নিচ্ছে। মাঠের সাপ তো আসলে মাঠ ঘাটের সাপ ধরতে নাই, ঠিক আছে। আর যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের হাত পা কাঁপতেছে সাপ দেখে বা ভয় পেয়ে, ভয় পেয়ে সে আর নড়তে পারতেছে না। আমি সাপ ধরবো না আমি ক্যামেরাম্যানকে বাঁচাবো, আমি সেই চিন্তায় মরে যাচ্ছি, ঠিক আছে।
কিডা শাহিন না শাহিন না
এই যে ক্যামেরাম্যানরে বলার পর একটু ক্যামেরাম্যান একটু আছে, দেখেন আমরা ওই যে কত গর্ত খুঁজছিলাম, গর্ত খুঁজে সাপটাকে বের করছি।
শফিক শফিক শাহিন শাহিন ভাই।
আমরা এখানে সক্ষম হলাম সাপ ধরে, ঠিক আছে। এখানে আছে
হাফেজ ব্যস্ত ভাই।
ওই যে মেহেদি খান আছে, বাজরা বাড়ি, মেহেদি ভাই আমার এসে অনেক সহযোগিতা করছে সব।